বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকদিন গোডাউনের রিভিউ আসেনি, যার জন্য আজ একটা ভিডিও ছাড়ছি। যাই হোক, আপাতত যা ভাড়া ছিল সবই ক্যান্সেল করে দিয়েছি। আপাতত যতদিন ইয়ে না যাবে, পরীক্ষা না কাটবে, ততদিন মাইক আর বেরোবে না। তো অনেক জায়গায় তো ভাড়া ছিল, সবাই জানো কম বেশি সব ক্যান্সেল আছে, এখনই স্টপ ঘরে। দেখতে পাচ্ছ সুরবানি জেবিএল, আপাতত জেবিএলের জন্য যে সব মেশিন এসছে নতুন, দেখতে পাচ্ছ নিচের 4K এসছে তিনখানা, মোট চারটে আছে, একটা আছে বাড়িতে, আর ডবল বেস আছে চারটে, আর টপ থাকবে ওপরে চারটে। একদম পুরো জেবিএল ফেবিল সব পেয়ে যাবে এখন থেকে। সুরবানি আবার বেরোবে 4 তারিখ থেকে, চৈত্র মাসের 4 তারিখ থেকে ফুল একদম বুক আছে। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এগুলো ফুল বুক। আর যারা ফোন করছো মাইকের জন্য তারা আর ফোন করো না, মাইক ফুল বুক হয়ে গেছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, চৈত্র এগুলোর জন্য আর কেউ মাইক ভাড়ার জন্য ফোন করো না, এগুলো ফুল বুক হয়ে গেছে, ঠিক আছে? এগুলোর জন্য আর কেউ ফোন করো না। অনেকে ফোন করছে, তুলতে পারছি না, একটু কাজের চাপ আছে বলে। যাই হোক, জেবিএল সব রেডি, সব হর্ন ফর্ন সবই হানা হয়েছে, দেখতে পাচ্ছ যে সব সেন 50 লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ কী বলে নিচে 1800 ওয়াট লাগানো আছে সবই। তো ওই যে সবই নতুন আনা হয়েছে, এখনও বেশ এখন একটা রেডি করতে হবে। চলো দেখতে থাকো, বাক্সগুলো সামনে ফামনে সব লাগাতে হবে। এখন আপাতত কোথাও ভাড়া খাটছি না, পুরো ফুলই বন্ধ, পুরো পুরো দেখতে পাচ্ছ গোডাউনে সব মালই একদম ফুল ফুল একদম স্টপ হয়ে আছে, ফুল পুরো স্টপ।